আমি একজন হিরোইন, মানে হ্যাঁ, উইথ গুড অ্যাক্টিং।
দার্জিলিংয়ে ছিলাম বলে তোরা ভেবেছিস সন্তান উপরে নেই, সোশ্যাল মিডিয়া ভরে নেই। চল আজকে মাঠে নামলাম, দেখি সন্তান সন্তান।
আমরা সবসময় তো সোশ্যাল মিডিয়ায় বা রাস্তায় নেমে তো প্রতিবাদ করতে পারি না। এই ছবিটার পার্ট হতে পেরে আমি কোথাও এই ঘটনাগুলোর প্রতিবাদ করলাম।
তিনি কোনোদিনই ইঁদুর দৌড়ে শামিল হননি। তিনি নিজের শর্তে বাঁচেন, কেরিয়ারে ফোকাসড, ভালোবাসেন Challenge নিতে। তার কাছে পরিবার সবসময় অগ্রাধিকার পেয়েছে। ভালো স্ত্রী আর যোগ্য মা হতে চেয়েছেন তিনি। রাজপুত্র আর রাজকন্যা YUVAAN আর ইয়ালিনীর মা তিনি। সুখে দুঃখে পাশে থাকেন তাঁর সাপোর্টিভ হাজব্যান্ড Raj Chakraborty. সবসময় পজিটিভ থাকার অন্যতম শক্তিও তাঁর রাজ, এমনটাই বলেন অভিনেত্রী শুভশ্রী। পরিবার আর কেরিয়ারের মধ্যে কিভাবে ভারসাম্য রক্ষা করেন তিনি, তার পরবর্তী ছবি সন্তান মুক্তির আগে আনন্দবাজার অনলাইনের সঙ্গে আড্ডায় সে কথাই জানালেন। তিনি সবসময় নিজের শর্তে বাঁচেন, তিনি সবসময় অন্যের থেকে আলাদা, কারণ তাকে সবসময় আলাদাভাবেই চেনা যায় বিভিন্ন চরিত্রে এবং রিয়েল লাইফেও। Subhashree Ganguly আজকে আমাদের সঙ্গে আড্ডায়। স্বাগত তোমায় আনন্দবাজার অনলাইনে।
Thank you, thank you so much.
কেমন আছো বলো?
খুব ভালো। তোর কি খবর?
আর তোমাকে দেখলে একটা ভীষণ পজিটিভ ভাইবস আসে এবং এই যে হাসিটা, এটাতে ভীষণ মন ভালো হয়ে যায়।
Thank you.
তো
আমার সবসময় নিজেরও মনে হয় যে আমি অনেকদিন পর যেমন তোর সাথে দেখা হচ্ছে, যেন এই দিনটার কথা তোর সারাক্ষণ মনে থাকে, যেন এই পজিটিভিটিটা আমি সব সময় সবাইকে দিয়ে যেতে পারি।
হুম হুম
এটা আমার একটা মনের ইচ্ছে সব সময়।
হুম তুমি সবসময় পজিটিভ থাকো কি করে, মানে কিভাবে এই রসদটা পাও?
আমি আসলে আমার ব্রেনটাকে ওইভাবেই ট্রেন করেছি, মানে এটা বহু বছরের প্র্যাকটিস। আমার কাছে প্রত্যেকটা মুহূর্তে হ্যাপি থাকাটা ভীষণ ইম্পর্ট্যান্ট।
হুম।
আমরা সবাই হ্যাপি থাকতে চাই এবং আমি বিলিভ করি যে happiness is a state of mind. তো সেটা নিজেদের ওপরেই ডিপেন্ড করে। আমি হাসছি কারণ দেখে নাও তুমি একবার যে ডান্স করছে ওখানে একজন, সেটার জন্য।
I love you.
C, he is also, মানে this is the reason that I <laughs>
Yes, I love you. Shontaan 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 Shontaan
এটা হচ্ছে পজিটিভ থাকার কারণ।
one of the biggest reason positive থাকার।
Shontaan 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 Shontaan.
বাহ, এবার পেয়ে গেছো আমার।
আর কিছু বলবে না?
Man সন্তান, ম্যান সন্তান, ইয়ে ম্যান সন্তান।
আর
সন্তান দেখবে মানুষ আর বাবা মাকে বাইরে থেকে আবার বাড়ি নিয়ে আসবে।
বুঝতে
কনফার্ম রিয়েলাইজ করবে, ইম্প্রোভাইজেশন দেখিস, গ্লানি ফিল করবে, বাবা মাকে কত দূরে রেখে এসেছি, বাড়ি ফিরে এসো বাবা মা, ভুল হয়ে গেছে, ক্ষমা চাইছি।
কনফার্ম।
সন্তান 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 সন্তান
আমার সোলো ইন্টারভিউটা ছিল, এটা কি আর সোলো হবে?
সন্তান সন্তান সন্তান।
পুরো একটা বিটিএস মোমেন্ট, পুরো একটা বিটিএস মোমেন্ট হয়।
লেভেল দেবো তোমার?
অন্যান্য ছবি কি বলে যে আমার ছবি ভালো হয়নি আমি জানি না, আমাদের ছবি খুব ভালো হয়েছে। Confirm challenge. সন্তান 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 সন্তান।
না, ছবি না চলার না
দেখ আমাদের ছবিতে লাফানো ঝাপানো নেই, লাফাতেও পারবো না, ছাপাতেও পারবো না, কিন্তু সন্তান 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 এবং কুপুত্র হতে হবে, কুপুত্র, এই সরি সুপুত্র হতে হবে।
সুপ
অ্যাকচুয়ালি ও হচ্ছে কুপুত্র, তাই সন্তান হয়েছে আর কি, সুপুত্র হতে হবে, সরি এটা মানে কুপুত্র থেকে সুপুত্র হওয়ার গল্প, জার্নি।
জার্নি।
ইয়েস, সন্তান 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 সন্তান।
না বসবে কি তুমি আমার পাশে?
একবার গা তুই সন্তান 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 সন্তান।
যাও মেকআপ করে দে।
মেকআপ লাগে না, সন্তানের মেকআপ লাগে না, মেকআপ কর ওর অন্য সিনেমায় মেকআপ লাগে, আমাদের সিনেমায় কোনো মেকআপ লাগে না। ইয়ালিনী বা ইভান, তোমার দুই ছেলে মেয়ে তো, ইভান ইয়ালিনী, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Subhashree দিয়েছে
হয়ে গেছে, প্রচুর ফুটেজ পেয়ে গেছে, you got it.
আমি ফুটেজ দেওয়ার জন্য করছি না, ক্যামেরা তোমার দিকে।
ক্যামেরা তোমার দিকে, এদিকে।
দার্জিলিং এ ছিলাম বলে তোরা ভেবেছিস সন্তান উপরে নেই, সোশ্যাল মিডিয়া ভরে নেই। চল আজকে মাঠে নামলাম, দেখি সন্তান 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 সন্তান। আমার প্রডিউসারের মাথায় হাত, বলে সোশ্যাল মিডিয়া সন্তান নেই।
কেন?
আরে মনে রয়েছে সন্তান, জন্ম দিয়েছে সন্তানের সন্তান।
হ্যাঁ,
বলছে আমাদের প্রমোশন হচ্ছে না। আরে কি প্রমোশন করবো, ভালো সিনেমা বানাবো, প্রমোশনও করবো। আমরা তখনই প্রমোশন করি বেশি যখন আমরা খারাপ সিনেমা বানাই, এবং মুখে সেটা বলি আমার সিনেমা চলবে না হয়তো, কিন্তু সন্তান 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 সন্তান, গ্রামে গঞ্জে শহরে প্রত্যেকটা হলে একটাই ছবি, না অনেকগুলো ছবি, বাট সন্তান চলবে, সন্তান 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 রেখে দিতে পারে।
তুমি র্যাপটা
আবার সব লোকজন রেখে দিও না বাবা, হ্যাঁ সন্তান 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 সন্তান।
তুমি কিন্তু নিজেদের খাঁজ নিজেই খুঁজছো।
খাত কি খাত? আমাদের ছবিতে কোনো খাত নেই, আমাদের ছবিতে কোনো খাত নেই, শুধু সন্তান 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 আছে। চলো
সন্তান এই ওয়ার্ডটা প্রথম শুনলে, যখন তোমার সন্তান হয়নি তখন কি মনে হতো, আর সন্তান হওয়ার পর এই শব্দটার অর্থ কতটা বদলেছে?
পুরোপুরিই বদলে গেছে। মানে সবসময় শুনতাম বাচ্চা হওয়ার পর লাইফের পার্সপেক্টিভটা পুরো চেঞ্জ হয়ে যায়, কিন্তু যতক্ষণ না আমরা কোনো কিছু এক্সপিরিয়েন্স করি ততক্ষণ আমরা বুঝতে পারি না কে কী বলছে বা কি বলতে চাইছে, what is the meaning of that word.
হুম হুম
But সত্যিই সন্তান হওয়ার পর এক্স্যাক্টলি যেদিন থেকে জন্ম দিই, যে মুহূর্তটা থেকে জন্ম দিই, অদ্ভুতভাবে 360 ডিগ্রি পার্সপেক্টিভটা চেঞ্জ হয়ে যায়।
হুম
আমার মনে হয় সেটা গডস ক্রিয়েশন, এটা কেউ মানে ওটা এক্সপিরিয়েন্স করলেই বোঝা যাবে। সো অবশ্যই সন্তানের মানে সন্তানের ডেপথ কতটা সেটা সন্তান হওয়ার পরেই বুঝেছি।
তুমি যখন যে সময় মা হয়েছো তখন তোমার কেরিয়ার মধ্য গগনে বলা যেতে পারে, তো সেই জায়গায় দাঁড়িয়ে অনেকেই মা হতে চান না, তারা মনে করেন কেরিয়ারে এফেক্ট পড়বে। তোমার কখনো মাথায় এসেছিল এটা?
কখনোই মাথায় আসেনি, কারণ আমি সবসময় মা হওয়াটা আমার কাছে ভীষণ প্রাধান্য পেয়ে এসেছে।
হুম হুম
অবশ্যই আমার কাজটাও আমার কাছে খুবই ইম্পর্ট্যান্ট। আর আনফর্চুনেটলি মহিলাদের বায়োলজিক্যাল ক্লক আর ক্যারিয়ার ক্লকটা সেম টাইমেই, but at the same time আমরা যেভাবে নিজেদের জীবনটাকে দেখতে চাই সেটা বেছে নেওয়াটা খুব ইম্পর্ট্যান্ট।
হুম হুম হুম
তো আমি মা হতে চেয়েছি এবং ঠিক সময়ে আমার যে সময়ে মনে হয়েছে যে আমার মা হওয়া উচিত, আমি মা হয়েছি ভগবানের আশীর্বাদে।
হুম
এবং তার সাথে সাথে আমি ফ্যামিলির সাপোর্ট নিয়ে আমি কাজটাও কন্টিনিউ করছি, যেটা আমার মনে হয় I feel very lucky about that.
হুম হুম। সন্তানের যখন স্ক্রিপ্ট, তুমি তো নিশ্চয়ই স্ক্রিপ্টটা শুনেছো মানে অনেক আগে ছবিটা করার, তো তখন রিয়েলাইজেশনগুলো কি হয়েছিল?
আমি জাস্ট শুটিং শুরু হওয়ার কিছুদিন আগে স্ক্রিপ্টটা শুনেছি, যদিও আমার পার্টটা অনেক দিন, এক মাস শুটিং হওয়ার পর আমার স্কেডিউলটা ছিল।
হুম হুম
এত ইম্পর্টেন্ট মেসেজ দিয়ে এই গল্পটা এবং এত ইমোশনাল, একটা বেসিক হিউম্যান ইমোশন দিয়ে তৈরি একটা গল্প, আমার মনে হয় এটার পার্ট হতে পেরেই আমার খুবই ভালো লাগছে।
হুম
এবং একটা বাকেট লিস্টে তো ছিলই যে Mithun Chakraborty র সাথে যদি কখনো কাজ করতে পারি, সেটাও হয়ে গেছে।
হুম
আর এই গল্পটার ক্ষেত্রে স্পেশালি আমি বলবো যে এতটাই সুন্দর ওয়েল ব্যালেন্সড একটা গল্প, যেখানে মানে যতবার স্ক্রিপ্টটা শুনেছি ততবার চোখে জল এসেছে, অথচ জানি যে এন্ডিংটা কী আছে।
হুম
যতবার ট্রেলারটা দেখেছি ততবার চোখে জল এসেছে যখন ওই ডায়লগটা বলছে যে my husband is not for sale.
হুম hmm
তো আমার মনে হয় যে এটা প্রত্যেকে এই ইমোশনটার সাথে কানেক্ট করতে পারবে আর প্রত্যেকে এই গল্পটার সাথে ভেসে যাবে।
হুম। আমরা বলি যে বিভিন্ন সিনেমায় যখন সোশ্যাল মেসেজ থাকে তখন সেটা থেকে মানুষের জীবন অনেক সময় পরিবর্তন হয়। তুমি নিজের লাইফে মানে এরকম কখনো দেখেছো যে কোনো সিনেমা থেকে কারোর লাইফ চেঞ্জ হয়েছে?
দেখো, এটা ডিপেন্ড করে কে কীভাবে কোনো মেসেজকে বা কারুর কথাকে সে নিজের লাইফে ইমপ্লিমেন্ট করবে কি না, সেটা তার স্টেট অফ মাইন্ডের ওপর ডিপেন্ড করছে।
হুম
অনেক সময় আমরা অনেক স্পিরিচুয়াল গুরুজদেরকে ফলো করি because তার কথাগুলোর মতো হয়তো আমি আমার সাবকনশিয়াস মাইন্ডে আমি অলরেডি আমার লাইফটাকে ওইভাবে দেখতে চাই বলে আমার লজিকটা ওনার লজিকের সাথে ফিট ইন হচ্ছে বলে আমি ওনার কথা মানি।
হুম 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 হুম
সো ডেফিনেটলি আমার মনে হয় এরকম প্রচুর সিনেমা বানানো হয় যেগুলো আমাদের সমাজকে
বদলে দেয়।
হ্যাঁ মানে বদলে দেয় কিনা এটা অনেক বড় একটা ওয়ার্ড, কারণ আমাদের অনেক সিনেমা এরকমও হয় যেটা যেটা সিনেমার নামে বলা হয় যে এরকম সিনেমা করা উচিত নয়।
হুম হুম
তো আমি সিনেমাটাকে একটা এন্টারটেনমেন্ট জনার হিসেবেই ধরতে চাই। সেখানে যদি কোনো ভালো মেসেজ থাকে সেটা যদি কেউ অ্যাকসেপ্ট করে পজিটিভলি ভালো, আর আদারওয়াইজ জাস্ট এন্টারটেনমেন্ট হিসেবেই দেখা উচিত।
হুম। আর কোর্টরুম ড্রামা তো একটা রয়েছে যেখানে তুমি Mithun Chakraborty র হয়ে লড়ছো, তো সেই সিনটার কথা একটু জানতে চাইবো, সেটার এক্সপিরিয়েন্স।
অসাধারণ একটা এক্সপিরিয়েন্স। দেখো, ঋত্বিকদার সাথে কাজ করেছি, অনুসূয়াদির সাথেও কাজ করেছি, মিঠুনদার সাথে প্রথমবার কাজ, এবং খরাজদার সাথে আমি করেছি চ্যালেঞ্জে, বাট একসাথে কখনো সিন ছিল না।
হুম হুম হুম
সো খরাজদার সাথে থেকেও অনেক কিছু শিখলাম এবং মিঠুনদার কাছে আমি সবসময় জানতে চাইতাম যে এতগুলো বছর এতগুলো সিনেমা, মানে what is your process?
হুম
আমি শুধু জিজ্ঞেস করতাম যে একটা চরিত্র হয়ে উঠতে তোমার প্রসেস কী? তখন বলতো আমার কোনো প্রসেস লাগে না, আমি জন্মেছি একজন অভিনেতা হয়ে, সো আমাকে যে কোনো রকমভাবে এক্ষুনি একটা অন্য চরিত্র অন্যভাবে করতে পারলে আমি করে দেবো।
হুম
আর which is true, মানে ধরো এই বসে গল্প করছে, হা হা হি সব কিছু করছে, করেই আবার যেই ডিরেক্টর বলছে যে এসো এসো ইমোশনাল সিন, এমন করে দিচ্ছে মানে মনেই হচ্ছে না উনি অ্যাক্টিং করছেন।
হুম হুম।
সো সেটা আমি কখনোই পারবো না। আমার একটা আলাদা প্রিপারেশন লাগে, আমার ওই জোনটাতে থাকতে হয়। সো সেটা আমার খুবই মানে ভালো লেগেছে মিঠুনদার সাথে কাজ করতে গিয়ে, সেটা শেখার মতো।
আর যেহেতু তুমি বললে যে সিনেমা তুমি এন্টারটেনমেন্ট হিসেবে দেখো, তো তোমার যে যে পুরোনো দিনে যে যে কাজ রয়েছে, তুমি কি এই ঘরানায় ফিরতে চাও আর?
হ্যাঁ, কেন ফিরবো না? দেখো, আমরা <clears throat> artist হিসেবে সকলেই একটা ক্যামেরার সামনে অভিনয় করি, ডিরেক্টর আমাদেরকে ডিরেকশন দেন, একটা স্ক্রিপ্ট আমরা পাই, যে গল্প এবং যে গল্পে চরিত্রে আমার ইম্পর্টেন্স থাকবে সে যে কোনো ধরনের ছবিতে আমি কাজ করতে রাজি।
হুম হুম
আমি আগে যে ছবি করে এসেছি সেটার জন্যই আজকে আমি সেই ছবির ওপর আমার ইমেন্স রেসপেক্ট আছে এবং সেই এক্সপিরিয়েন্সেসগুলো এখনও আমার কাজে লাগে এবং আমি নিজেকে একজন কমার্শিয়াল হিরোইন হিসেবেই এখনও মানে রিপ্রেজেন্ট করতে চাই।
হুম
মানে আমি একজন হিরোইন, মানে হ্যাঁ, with good acting.
হুম হুম Hmm
So definitely এত বছর কাজ করার পর একটা শিফট আমি তো অবশ্যই চাইছিলাম, একটা এমন এখনও যদি আমার কাছে ধরো চ্যালেঞ্জের মতো কোনো একটা ছবি আসে অবশ্যই আমি করব না।
হুম হুম
তার একটাই কারণ, আমি এমন কোনো গল্পে কাজ করতে চাই যেখানে বললাম যে আমার চরিত্রটা যেন ইম্পর্ট্যান্ট, একটা গল্পের ইম্পর্ট্যান্ট একটা চরিত্র হয়।
ম্যাটার করে। হুম হুম।
সো সেটা এখন মাথায় থাকবে।
মানে ওই যে ডান্স, তোমাকে যারা ভালোবাসেন তারা শুধু ইয়েতে।
মানে শুধুই ডান্স করতে আমার কোনো অসুবিধে নেই, বা আমার চড়া মেকআপ করতেও কোনো অসুবিধে নেই, কিন্তু চরিত্রের তাগিদে সেটা হতে হবে।
হুম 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 হুম। আমরা যদি লাস্ট তোমার কয়েকটা সিনেমা দেখি, তাহলে প্রত্যেকটা ক্যারেক্টার প্রত্যেকটার থেকে আলাদা এবং প্রত্যেকটা লুকগুলোও আলাদা। একদিকে দাঁড়িয়ে থাকে প্রচুর পুরস্কার, আরেকদিকে দাঁড়িয়ে থাকে মানুষের ভালোবাসা এবং আলোচিত হওয়া কোনো চরিত্র। তোমার কাছে কোনটা বেশি ইম্পর্ট্যান্ট?
সবটাই আমার কাছে ইম্পর্ট্যান্ট, কারণ আমরা কাজ করি মানুষের জন্য, মানে কোটি কোটি মানুষ দেখুক। আমি চাই না যে আমার কাজ শুধু 1 লাখ মানুষ দেখুক বা 10,000 মানুষ দেখুক, আমি চাই আমার কাজ প্রচুর মানুষের কাছে ছড়িয়ে পড়ুক, সকলে কাজ দেখুক এবং যদি ভালো লাগে তাহলে ভালো বলুক এবং যদি খারাপ লাগে সেটাও যেন বলে।
হুম হুম হুম
সো সেটা অবশ্যই আমার কাছে ইম্পর্ট্যান্ট এবং অ্যাওয়ার্ডও আমাদের কাছে ইন্সপিরেশনের মতো, মোটিভেশনের মতো যে মানে ধরো আমি যখন ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পাই তখন আমার মনে হয় যে এই অ্যাওয়ার্ডটা হয়তো তাকে উঠে রয়ে যায়, পাস্ট হয়ে যায়, বাট আর একটা অ্যাওয়ার্ড পাওয়ার জন্য কাজ করি এবং দুটোই আমার মনে হয় খুবই ইম্পর্ট্যান্ট।
হুম হুম
আমি সত্যিই খুব অবাক হয়েছি, প্রচুর মানুষ আমাকে এটা লিখেছেন এবং জানিয়েছেন যে তাদের ইন্দুবালা এবং মেহুলের থেকেও বেশি Babli কে ভালো লেগেছে, যেটা আমার কাছে ভীষণ অবাক করা একটা বিষয় এবং যেটা সন্তানের ক্ষেত্রেও মানে ভীষণভাবে সেই রেসপন্সটা পাচ্ছি।
হুম
আমি 4 বছর পর আবার শোজ করা শুরু করেছি গ্রামে গিয়ে এবং সকলে সন্তান নিয়ে কথা বলছেন।
আচ্ছা।
শুধু গ্রামে নয়, আমাদের অনেক নন বেঙ্গলিজ, আমি স্পেশালি আমার <clears throat> কমপ্লেক্সের কথা বলছি, সেখানে আমরা একসাথে ব্যাডমিন্টন খেলি, তারা সন্তানের ট্রেলার দেখে খুবই ইমপ্রেসড।
হুম। Babli তে তোমার চেহারাটাও একদম আলাদা ছিল, লুকটা, এবং তুমি পুট অন করেছিলে বলেছিলে যে চরিত্রটার জন্য। তো সেই জায়গা থেকে আজকে আবার অন্য চরিত্র করার জন্য আবার ওজন ঝরানো, এইটা তো শুধু শারীরিক কসরত তা নয়, একটা মেন্টাল বিষয়ও থাকে। তো সেইটা যখন চলে তখন কিভাবে রিয়্যাক্ট করো?
না, আমি অ্যাকচুয়ালি মেন্টালি প্রিপেয়ার্ড ছিলাম যে আমাকে ওয়েট লস করতেই হবে, কারণ আমি সবসময় নিজেকে রোগাই দেখেছি ছোট থেকেই।
হুম হুম হুম
সো আমি নিজেকে ওইভাবেই দেখতে অভ্যস্ত এবং আমি কমফোর্টেবলও।
হুম
আমার প্ল্যানটা একদম রেডি ছিল যখন আমি কনসিভ করেছিলাম ইয়ালিনীকে নিয়ে, তখন আমার প্ল্যানটা একদম মানে ডে ওয়ান থেকে রেডি ছিল যে আমি ঠিক কী কী সময় কী কী জিনিস করবো এবং কীভাবে ওয়েটটা লস করব।
হুম হুম।
সেভাবে আমার নিউট্রিশনিস্টের সাথে কথা বলা থেকে শুরু করে সব কিছু রেডি ছিল। এবং অবশ্যই মানে এরকম না যে আমি কোনো খুব তাড়াহুড়ো, মানে তোমাদের মনে হচ্ছে খুব মানে অনেকটা তাড়াতাড়ি, বাট এটা আমি প্রসেসটা অনেক দিন থেকে শুরু করেছিলাম এবং গ্র্যাজুয়ালি কিন্তু আমি করেছি, মানে এটা খুব ন্যাচারাল প্রসেসে করেছি।
<laughs> আচ্ছা। আচ্ছা।
এখন যারা ভীষণ অনেকে সোশ্যাল মিডিয়ার জন্যই অনেকে ভীষণ মানে figure conscious, but figure conscious মানে একদম ডেপথে গিয়ে কনসিয়াস হও, আনন্যাচারাল কোনো কিছু জিনিস নিয়ে কোনো কিছু করে নিজের শরীরটাকে খারাপ করে করো না, because figure conscious মানে তোমাকে কিন্তু হেলথ কনসিয়াস হওয়া উচিত।
hmm হুম হুম হুম।
সো হেলথ কনসিয়াস হওয়াটা বেটার।
তোমার একটা রিয়ালিটি শোয়ে আমরা দেখেছিলাম তোমার বাবা মাকে, তুমি গেছিলে এবং সেখানে বলেছিলে যে একটা সময় ছিল যখন আমার খারাপ লাগতো আমি বাথরুমে গিয়ে কেঁদে আসতাম, বাবা মাকে বলতাম না, মানে সেটা কোথাও বাবা মার যাতে খারাপ না লাগে যে তুমি কষ্ট পাচ্ছ সেই জন্য। তো এইটা তো অনেক সন্তান ভাবেন না, তাদের কি মেসেজ দেবে এই ছবি?
এটা না পুরোটাই <clears throat> feelings. এটা কেউই শিক্ষা দিয়ে আমার মনে হয় না তৈরি করতে পারবে কাউকে।
হুম
বাবা মায়ের থেকে মানে ভ্যালুয়েবল জিনিস তো আর কিছু হতে পারে না, তার থেকে মূল্যবান জিনিস কিছু হতে পারে না, যার জন্য আমি পৃথিবীর আলো দেখেছি।
হুম
এবং মানে এখন আমি আরও বেশি বুঝতে পারি নিজে মা হওয়ার পর, মানে প্রত্যেকটা সময়ে কিভাবে ওরা আমাকে আঁকড়ে ধরে, মানে সারাক্ষণ ইনসিকিউর, আমি দূরে চলে গেলেই দে আর ইনসিকিওর যে আমার কি হবে।
হুম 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 হুম
মানে আমি ইয়ালিনী এবং ইউভানের ক্ষেত্রে মানে একটু শরীর খারাপ হচ্ছে মানেই মাকে চাই, কেন?
হুম
Because they feel insecure.
Hmm
So আমিও সেম জিনিসটা করেছি। এবং আমি অবশ্যই এখানে আশা করব এবং এক্সপেক্ট করব যে আমার বাচ্চারা আমার এক্সপেকটেশনটা পূরণ করবে, সেখানে কোনো ভুল নেই। দুতরফেই যে কোনো সম্পর্কে এক্সপেকটেশন ছাড়া সেই সম্পর্ক হতে পারে না। সো <clears throat> আমি ওরকম ধরনের মানুষকে, আমি সন্তান বলবো না, ওরকম ধরনের মানুষকেই কোনো সাজেশন দিতে পারবো না যে কিভাবে বাবা মায়ের প্রতি ফিলিংসটা তৈরি করবে। এটা তো মানে ফিলিংস তো জন্মের সাথে সাথে হয় আমার মনে হয়।
হুম।
তো শুধু এটুকু বলতে পারি যে মানে কি বলবো তাদেরকে, আমার সত্যি কিছু বলার নেই।
না মানে এটা ঘটনা যে বাবা মারা ধরো মানে বাবা মারা যখন সন্তানকে মানুষ করছেন তারা তো কখনো তাদের ত্যাগের গল্প সন্তানকে জানায় না সেই সময়, কিন্তু সন্তান সবসময় বলে যে এখানেও দেখছিলাম যে আমি অপারেশনের জন্য কি ভিক্ষে করব, মানে এটা বলছেন।
হ্যাঁ,
তো এটা তো অ্যাকচুয়ালি বাবা মাকে না জানিয়েই তার করে দেওয়া উচিত। তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা করেন না তাদের তো মানসিকতা বদলাবে এই ছবি, এমনটাই আশা করা হচ্ছে।
একেবারেই। যেটা আমি একটু আগেই বলছিলাম যে একজন বাবা মা যখন জন্ম দেয়, জন্ম দেওয়ার পরেই যদি বাচ্চাকে অন্য জায়গায় রেখে দেয়, বোর্ডিং স্কুলে পাঠিয়ে দেয়, খুব বিজি, বাবা মা দুজনেই বিজি, ব্যস্ত, সারাক্ষণ হয়তো ন্যানির কাছেই থাকে, তখন যেমন সমাজে সোসাইটিতে কথা ওঠে যে একটা তাহলে জন্ম দিয়েছো কেন, একটা বাচ্চাকে এই পৃথিবীতে আনলে কেন, এই কথাগুলো যখন একটা বাবা মাকে শুনতে হয়, সেম গোজ উইথ the মানে চিলড্রেন অলসো, যে যখন তুমি বড় হচ্ছ এবং বাবা মাকে আলাদা করে দিচ্ছ, তখন তোমাকেও কিন্তু সেম কথাটা শুনতে হবে।
হুম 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 হুম
সো আমার মনে হয় যে এই পৃথিবীটা যেমন সত্যি, চাঁদ সূর্য, সকাল হচ্ছে রাত হচ্ছে যেমন সত্যি, সেরকম বাবা মা এবং সন্তানের সেই সম্পর্কর এই ছোট ছোট আশা, এই এক্সপেকটেশন, এগুলো সব সত্যি এবং এগুলো মেনে নিয়েই চলতে হবে। অবশ্যই বাচ্চাদের <clears throat> নিজেদের তৈরি করা, নিজেদের রেসপন্সিবিলিটি, নিজেদের তৈরি করা ফ্যামিলি আছে, সেটার উপর আলাদা রেসপন্সিবিলিটি রাখতেই হবে, because ওটা আমরা নিজেরা তৈরি করেছি।
নিজেরা তৈরি।
But at the same time যেমন নিজেদের ওই রেসপন্সিবিলিটিগুলো পালন করতে গিয়ে আমরা নিজেদেরকে ভুলি না, সেরকম বাবা মাদেরকেও ভোলা যাবে না।
রাজদা ডিরেক্টর হওয়ার একটা পজিটিভ একটা নেগেটিভ দিক।
পজিটিভ অ্যাকচুয়ালি ওর যেটা পজিটিভ সেটাই নেগেটিভ, মানে আমি ফিল করি, সেটা হচ্ছে যে ও এতটা প্যাশনেট, এত মানে সমস্ত বিষয় ওর জীবনের প্রত্যেকটা অ্যাসপেক্টে he is very very passionate and he is very perfect, মানে সব কিছুটা মানে একদম পরিষ্কার, যেরকম ও যেভাবে দেখতে চায় সেইভাবেই ওর চায়।
আচ্ছা আচ্ছা। হুম
সো শুটিংয়ে সবাইকে অন টোজ থাকতে হবে, কেউ যদি হালকা টোটা নামিয়ে দেয় ওর সেটাতে একটা, এখানে কাজ করতে এসেছি টো নামানো যাবে না, আমি টোয়ের ওপর থাকবো, সবাই টোয়ের ওপর থাকবে। সো এটা দারুণ একটা জিনিস যেটা শেখার মতো, এই প্যাশনটা শেখার মতো। এবং এটাই খারাপ জিনিস যে এতটাও মানে একটু পা নামানো, পা নামাতে দেওয়াও উচিত।
তুমি যখন ছবিটা করেছো এবং ছবিটা শেষ হয়েছে, তারপর তোমার উপলব্ধি কি, মানে তোমার টেক অ্যাওয়ে কি ছবিটা থেকে?
আমার টেক অ্যাওয়ে মানে দেখো, আমি এই ছবিটার পার্ট হতে চেয়েছি, একটা মেসেজ আমি সমাজকে দিতে চেয়েছি, এবং আমার মনে হয় এটা ইয়াং জেনারেশন, এই জেনারেশন থেকে সমস্ত জেনারেশনের একটা গল্প, মানে সন্তান থেকেও সন্তান হারা বাবা মায়ের গল্প হয়তো হাজার হাজার মানুষ বলতে চায়। উইথ এজ, উইথ টাইম এমন গল্পে কাজ করতে চাই। হয়তো আমরা সবসময় তো সোশ্যাল মিডিয়ায় বা রাস্তায় নেমে তো প্রতিবাদ করতে পারি না, কিন্তু আমাদের সিনেমা মিডিয়ামটাই এরকম, আমরা নিজেদের কাজ দিয়ে অনেক সময় প্রতিবাদ করতে পারি। সো এটা বলতে পারো যে আমার এই ছবিটার পার্ট হতে পেরে আমি কোথাও এই ঘটনাগুলোর প্রতিবাদ করলাম।